অন্তিম প্রহরের চিরকথা। লিখেছেন সুস্মিতা সরকার। আয়ু ক্ষয়ে যাচ্ছে ধীরে ধীরে, যেন প্রদীপের শিখা নিভে আসছে বাতাসে। প্রতিটি নিঃশ্বাসে আমি শুনি বিদায়ের ডাক, প্রতিটি হৃদ স্পন্দন জানায় সময় আর বেশি দিন নেই। তবু আমি চাই না অশ্রু ঝরে, আমি চাই তোমাদের চোখে আলো থাকুক, কারণ আমি জানি মৃত্যু কেবল পথের বাঁক, শেষ নয়, শুধু আরেক দিগন্তের শুরু। যেদিন আমি থাকব না এই পৃথিবীর ভিড়ে, সেদিন সকালের রোদ্দুরে আমার হাসি খুঁজে পাবে, ঝরঝরে পাতার মর্মরে শুনবে আমার কণ্ঠ, নদীর ঢেউয়ে পাবে আমার অশ্রুর ঝিলিক। আমি ছিলাম তোমাদেরই মাঝে, কখনো হাসির স্রোতে, কখনো কান্নার বৃষ্টিতে। আজ সেই স্রোত থেমে যাবে, কিন্তু স্মৃতির ভাঁজে আমি থেকে যাব অমর হয়ে। আমার নাম ডাকলে শূন্যতা জবাব দেবে, তবু বাতাসে ভেসে আসবে এক মৃদু সাড়া, কারণ আমি মিলিয়ে গেলেও ছায়ার মতো ভালোবাসায় আমি অটল অনন্তকাল। আমার চলে যাওয়া কেবল দেহের অবসান, আমার চলে যাওয়া কেবল দেহের অবসান। আমার কথা, আমার ছোঁয়া বেঁচে থাকবে চিরদিন।
তোমাদের হাসিতে আমি ফিরব, তোমাদের দুঃখে আমি পাশে বসবো নিঃশব্দে। তাই ভয় পেও না আমার অন্তিম প্রহরে। মৃত্যু কেবল নিভে যাওয়া নয়, এ এক নতুন ভোরের দরজা, যেখানে আমি থাকব আলোর মতোই অনন্ত। মৃত্যু কেবল নিভে যাওয়া নয়, এ এক নতুন ভোরের দরজা, যেখানে আমি থাকব আলোর মতোই অনন্ত।